আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। কমার্স ক্যারিয়ার এবং আর্টস ক্যারিয়ার পক্ষ থেকে বাংলা বোর্ড প্রশ্ন ব্যাংক সলিউশনের ক্লাসে আজকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সো আমরা কথা না বলে আমরা শুরুতে ক্লাসে চলে যাই। খেয়াল করে দেখো, আমরা আজকে চট্টগ্রাম বোর্ড, তারপরে আরো কিছু গুরুত্বপূর্ণ বোর্ডের প্রশ্ন ব্যাংক নিয়ে আমরা আলোচনা করব। খেয়াল করো, আমাদের টপিকটা হচ্ছে বাক্যতত্ত্ব। তোমরা জানো আমাদের এই বাক্যতত্ত্ব থেকে প্রতি বছর বোর্ড পরীক্ষাতে পাঁচ নাম্বার আমাদের পরীক্ষায় এসে থাকে। সো আমাদের বাংলা দ্বিতীয় পত্রে এ প্লাস সুনিশ্চিত করার জন্য তোমরা ক্লাসগুলো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ দিয়ে দেখবে এবং আমার স্পেশাল নোটসগুলো অবশ্যই তোমরা খাতায় নোট ডাউন করবে। খেয়াল করে দেখো, আমাদের প্রথম প্রশ্নটা যে চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশে আসা প্রশ্ন, যে এখানে বলা হচ্ছে যে মেঘ মেঘনা আসামের লুসাই পাহাড় থেকে উৎপন্ন হয়ে সাগরে পড়েছে। আমাকে এই প্রশ্নে সবসময় ব্র্যাকেটে এরকম ভাবে এরকম ভাবে বাক্যের নামটা দেওয়া থাকবে। তার মানে আমাকে এই প্রশ্নটাকে যৌগিক বাক্যে পরিবর্তন করতে হবে। এখন যৌগিক বাক্যে আমরা যখন পরিবর্তন করব অথবা আমাদের পরীক্ষার প্রশ্নে যেই বাক্যে পরিবর্তন করতে বলবে সেগুলোর আগে ব্যাখ্যাটা তোমাকে জানতে হবে এবং সেই বাক্যের বৈশিষ্ট্যটা কি হতে পারে সেটা আগে তোমাকে বুঝতে হবে। প্রথমে আমরা দেখো, এই বাক্যটাকে আমরা যৌগিক বাক্যে নিতে হলে আমাদের প্রথম কি কি জানা লাগবে। খেয়াল করো, প্রথমে আমরা জেনে রাখবো যে যৌগিক বাক্যে, খেয়াল করো, আমরা প্রথমে আমরা অবশ্যই জানতে হবে, আচ্ছা আমি এখানে নোট ডাউন করি যে আমাদেরকে প্রথমে জানতে হবে যৌগিক বাক্যে কি বসে, এবং বসে, হ্যাঁ, এবং ও কিন্তু, ওকে। তাহলে আমরা প্রথমে আমরা এটা লিখে নেব। তাহলে আমাকে যৌগিক বাক্যে কি বসে, এবং ও কিন্তু, তারপর হচ্ছে হয়তো, নয়তো, সুতরাং, বরং, কিংবা, সেহেতু। তো সাধারণত এই অব্যয়গুলো বসে থাকে, আরো অনেক অব্যয় আমাদের যৌগিক বাক্যে বসে থাকে। সো আমরা প্রথমে কি করব যে যৌগিক বাক্য বাক্যে নিতে হলে, কোনো বাক্যকে যৌগিক বাক্যে নিতে হলে প্রথমে আমাকে জানতে হবে যে ওই বাক্যের মধ্যে এই অব্যয়গুলো বসে। তাহলে আমাকে এটা মনে রাখতে হবে যৌগিক বাক্যের মধ্যে অবশ্যই কি বসে, অব্যয় বসে। এবং এই এই যে অব্যয়গুলো, এগুলার দুই পাশে দুটি বাক্য থাকবে, মাঝখানে কি বসবে, এই অব্যয়গুলো মাঝখানে বসবে, ঠিক আছে। তো এখন আমরা যে এই অব্যয়গুলো থেকে আমরা ঠিক কোন অব্যয়টা আমরা পরীক্ষা খাতায় লিখব সেটা বুঝতে হলে আমাকে জাস্ট একটা বিষয় মাথায় রাখতে হবে যে এই অব্যয়গুলো বসার পরে আমাদের বাক্যের পরিবর্তন হবে কিন্তু অর্থ ঠিক থাকবে। তাহলে আমরা এটা লিখে রাখি যে অর্থ অর্থ কি হবে? ঠিক থাকবে। তাহলে মানে কিসের অর্থ ঠিক থাকবে? মানে এই যে প্রশ্নটা, এই যে এই যে বাক্যটা দেওয়া আছে, এই বাক্যটাকে আমরা যৌগিক বাক্যে যখন নেব তখন বাক্যের পরিবর্তনটা যদিও হয় কিন্তু অর্থ ঠিক থাকবে। মানে এই প্রশ্নের সাথে ওই অ্যান্সারের অর্থের একটা অবশ্যই মিল থাকতে হবে। যেমন দেখো আমরা এটাকে এভাবে বলতে পারি যে মেঘনা, খেয়াল করো আমরা এই প্রশ্ন, আমরা প্রথমে কি করবো, এই প্রশ্নটা লিখে নেব যে মেঘনা আসামের লুসাই পাহাড় থেকে উৎপন্ন হয়েছে, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি এরকম ভাবে যে মেঘনা আসামের লুসাই পাহাড় থেকে উৎপন্ন হয়েছে এবং সাগরে পড়েছে। তাহলে তুমি দেখো আমরা যে এই বাক্যটাকে পরিবর্তন করলাম, এই যে এবং লিখলাম, এবং দিয়ে যে বাক্যটাকে আমি সুন্দরভাবে লিখলাম, এতে করে বাক্যটা যৌগিক বাক্যে রূপান্তরিত হলো এবং এই বাক্যের কিন্তু অর্থের কোনো পরিবর্তন হয়নি। তাহলে আমাদেরকে এইভাবে আমাদেরকে বাক্যগুলোকে পরিবর্তন করতে হবে। এখন যেখানে যে শব্দটা দিয়ে অর্থ মিলবে সেখানে আমরা সেই শব্দটা আমরা প্রয়োগ করব। এরপরে খেয়াল করো আমরা নেক্সট প্রশ্নে আসি। আচ্ছা, পরবর্তী প্রশ্নটা আমাদেরকে কি বললো যে তুমি যা বললে তা অসত্য। এখন আসি যে এই বাক্যটাকে আমাকে সরল বাক্যে রূপান্তর করতে হবে। এখন তুমি মনে রাখবা, কোনো বাক্যে যদি যা তা থাকে, এই যে যা তা, কোনো বাক্যে যদি যা তা থাকে তখন সেটা হবে জটিল বাক্য। কোনো বাক্যে যদি যা তা থাকে তখন সেটা হবে জটিল বাক্য। তার মানে আমাদেরকে এই প্রশ্নটাকে জটিল বাক্য থেকে মূলত সরল বাক্যে পরিবর্তন করতে হবে। তখন আমরা কি করব, এই জটিল বাক্যে যে শব্দগুলো বসে, যেমন যা তা বসে জটিল বাক্যে, সেই শব্দগুলোকে প্রথমে বাদ দিতে হবে। বাদ দেওয়ার পর বাক্যটাকে আমরা পরিবর্তন করে লিখব এবং এটাকে আমরা এক বাক্যে লিখে নেব। এবং এক বাক্যে লেখার পরে অর্থ ঠিক থাকতে হবে, এই বিষয়টা কিন্তু আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। তার মানে বাক্যটা পরিবর্তন হবে কিন্তু অর্থ ঠিক থাকবে। তাহলে আমরা এটাকে বলতে পারি যে তুমি অসত্য বললে। তাহলে যা তা বাদ দিয়ে আমি বাক্যটাকে এভাবে বলতে পারি, তুমি অসত্য বললে। তাহলে দেখো তো অর্থের কোনো পরিবর্তন হয়নি। দেখো তুমি যা বললে তা অসত্য, তুমি অসত্য বললে, যা তা বাদ দিয়ে লিখলাম তুমি অসত্য বললে। এটা হচ্ছে কি সরল বাক্য। সরল বাক্যের মধ্যে অবশ্যই প্রিয় শিক্ষার্থী এটা মনে রাখবে, একটি সাবজেক্ট থাকবে এবং একটি সমাপিকা ক্রিয়া থাকবে। তারপরে আসি আমরা নেক্সট প্রশ্ন।
খেয়াল করে দেখো, আমাদের এই প্রশ্নটাকে আমরা কি করব, অস্তিবাচক বাক্যে নিব। তো এখন আমরা যখন কোনো প্রশ্নে দেখব যে নয় কোনো প্রশ্নে থাকবে নয় নয়, তখন সেটা হবে নেতিবাচক বাক্য। কোনো বাক্যে যদি নয় শব্দটা থাকে তখন বুঝতে হবে সেটা নেতিবাচক বাক্য। এখন আমরা যখন কোনো নেতিবাচক বাক্যকে অস্তিবাচক বাক্যে রূপান্তর করব, তখন আমাদেরকে ওই নেতিবাচক বাক্যে যে নেগেটিভ শব্দগুলো বসে সেগুলোকে বাদ দিতে হবে। বাদ দিয়ে আমরা বাক্যটাকে এমনভাবে পরিবর্তন করব যাতে অর্থ ঠিক থাকে। তো প্রিয় শিক্ষার্থীরা, অবশ্যই আমাদেরকে এই বিষয়টা মাথায় রাখতে হবে। তাহলে আমরা এখানে কি লিখলাম যে মানুষ অমর নয়। এখন এটাকে আমরা নয়টাকে বাদ দিব, আমি বাক্যটাকে পরিবর্তন করব, করলে সেটা হবে অস্তিবাচক বাক্য। তাহলে আমরা এটাকে লিখতে পারি যে মানুষ মানুষ মরণ মরণশীল, ঠিক আছে? তাহলে আমরা বাক্যটাকে এভাবে বলতে পারি। তারপরে আসো নেক্সট, আমরা যদি দেখি যে তিনি দরিদ্র কিন্তু সৎ। ওকে, তো এখন কোনো বাক্যে যদি কিন্তু থাকে, আমরা তো এটা একটু আগে পড়লাম তাই না, যে কোনো বাক্যে যদি কিন্তু থাকে, কোনো বাক্যে যদি কিন্তু থাকে তখন সেটা হবে যৌগিক বাক্য। কোনো বাক্যে যদি কিন্তু থাকে তখন সেটা কি হবে, যৌগিক, তখন সেটা হবে যৌগিক বাক্য। এখন আমাকে যখন যৌগিক বাক্য থেকে আমাকে জটিল বাক্যে রূপান্তর করব, তখন আমাকে আরেকটা কথা মাথায় রাখ মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে জটিল বাক্যের মধ্যে আসলে কি কি বসে। যেমন জটিল বাক্যের মধ্যে কি কি বসতে পারে, যেমন আমরা লিখি যে জটিল বাক্যের মধ্যে অবশ্যই কি কি বসবে, যে যা তা, ঠিক আছে, যদি তাহলে, যদি তবে, যদিও তবুও বা তথাপি, যেমন তেমন, যখন তখন, আগে পরে। আচ্ছা, আমাদেরকে এই শব্দগুলো কোনো বাক্যে থাকলে সেটাকে অবশ্যই জটিল বাক্য হিসেবে নিতে হবে। তাহলে আমরা কি করব, বাক্যটাকে আমরা যখন জটিল বাক্যে নিব তখন দেখব আরো অনেক শব্দ বসতে পারে, আমি উল্লেখযোগ্য কয়েকটা লিখলাম। তো এখান থেকে আমরা এমন একটা শর্ত নিব বা এমন একটা শব্দবন্ধ নিব যেটা নিলে তোমার অর্থের কোনো পরিবর্তন হবে না। আমরা কিন্তু এটা এভাবে লিখতে পারি যে প্রথম কাজ কি, কিন্তু বাদ দিব, কারণ কিন্তু বসে যৌগিক বাক্যে। এরপর আমরা কি করব, এখান থেকে যে কোনো একটা নিব যেটা নিলে অর্থের কোনো পরিবর্তন হবে না। আচ্ছা, যেমন আমরা লিখতে পারি এভাবে যে যদিও তিনি দরিদ্র, হ্যাঁ, তবুও তবু সৎ, তবু সৎ, তবুও তিনি সৎ। ঠিক আছে, তাহলে আমরা বাক্যটাকে এভাবেও লিখতে পারি যে যদিও তিনি দরিদ্র তবুও তবুও সৎ। ঠিক আছে, তাহলে আমরা এভাবে লিখতে পারি। তাহলে এভাবে লিখলে কিন্তু অর্থের কোনো পরিবর্তন হবে না। ওকে, তো নেক্সট আসো, আমাদের নেক্সট প্রশ্নটা কি? আচ্ছা, আমরা কালারটা একটু চেঞ্জ করে নিই। আচ্ছা, তো দেখো নেক্সট প্রশ্ন আমাদের কি বললো যে সরস্বতী বর দেবেন নাকি, ঠিক আছে, দেব দেবেন নাকি। তো এখন আমরা যখন তো এখন দেখো আমরা যখন প্রশ্নবোধক বাক্যে আমরা যখন পরিবর্তন করব কোনো বাক্যকে, তখন আমরা একটা বিষয় মনে রাখবো, এখানে একটা ভুল আছে, সেটা হচ্ছে এই বাক্যটার মধ্যে কি থাকবে না, ঠিক আছে। মূলত এটা এটা প্রশ্নটা ছিল এরকম ভাবে, সরস্বতী বর দেবেন দেবেন না, এ দেবেন না পর্যন্ত এটা বাক্যটা ছিল। এখন আমরা যখন প্রশ্নবোধক বাক্যে নিব তখন আমরা দুইটা কথা মনে রাখবো, যে কখন প্রশ্নটাকে ক হ্রস্বইকার দিয়ে করব আর কখন ওই প্রশ্নটাকে দীর্ঘ ইকার দিয়ে করব। যখন ওই প্রশ্নের উত্তরে ইয়েস নো বলা যাবে তখন সেই প্রশ্নটা করতে হবে হ্রস্বইকার দিয়ে, আর যখন কোনো প্রশ্নের উত্তরে ইয়েস নো বলা যাবে না তখন আমাকে দীর্ঘ ইকার দিয়ে করতে হবে। যেমন দেখো আমি বললাম যে তুমি কি যাবে, তাহলে আমরা এই প্রশ্নের উত্তরে কিন্তু ইয়েস নো বলতে পারি যে হ্যাঁ আমি যাব, না আমি যাব না। তাহলে অবশ্যই আমাকে হ্রস্বইকার দিয়ে প্রশ্নটা করতে হবে। আর আমি বললাম যে তোমার নাম কি, এখন এই প্রশ্নের উত্তরে কিন্তু আমি ইয়েস নো কিন্তু বলতে পারি না, তাই না? এই কারণে কিন্তু আমি এখানে প্রশ্নটা করলাম দীর্ঘ ইকার দিয়ে। তাহলে এখন দেখো সরস্বতী বর দেবেন না, আমরা এই প্রশ্নটা করতে পারি কি সরাসরি সরস্বতী বর দেবেন কি, ঠিক আছে। তাহলে আমরা এই যে দেখো সরস্বতী লিখলাম, সরস্বতী বর দেবেন কি, তো তুমি দেখো এখানে আমি দুইটাই লিখি অপশন। তো দেবেন কি, এখন আমরা জানি না হ্রস্বইকার দিব নাকি দীর্ঘইকার দিব। এখন আমরা এই প্রশ্নের উত্তরে কিন্তু বলতে পারি যে হ্যাঁ দেবেন, না দেবেন না। তাহলে আমরা যেহেতু ইয়েস নো দিয়ে বলা যাচ্ছে তাহলে অবশ্যই আমাকে ওই প্রশ্নটাকে হ্রস্বইকার দিয়ে অবশ্য করতে হবে, ঠিক আছে।
তো নেক্সট প্রশ্ন যদি আমরা খেয়াল করি যে সে সুন্দর গান গায়, ঠিক আছে। তো এখন দেখো, আমরা যখন কোনো বাক্যকে বিস্ময়সূচক বাক্যে পরিবর্তন করব তখন আমাকে কয়েকটা কথা মনে রাখতে হবে যে বিস্ময়সূচক বাক্যের মধ্যে আসলে কি কি বসে। যেমন বসতে পারে যে বাহ, তারপরে চিহ, তারপরে ওহ, এবং বিস্ময়সূচক বাক্যের মধ্যে কয়ের সাথে সবসময় দীর্ঘইকার হবে। তাহলে আমরা এই সাধারণত যে শব্দগুলো দিয়ে আমাদের আবেগ অনুভূতি প্রকাশ করি সাধারণত সেই শব্দগুলোকে আমাদেরকে বিস্ময়সূচক বাক্যে অবশ্যই লিখতে হবে। তাহলে দেখো, সে সুন্দর গান গায়, তাহলে আমরা এটাকে এভাবে প্রকাশ করতে পারি যে বাহ, সে কি সুন্দর গান গায়, ঠিক আছে। তাহলে আমাদেরকে অবশ্যই এটা দেখতে হবে। এরপর এসো আমরা নেক্সট প্রশ্নে, যে পরবর্তী প্রশ্নটা কি ছিল, যে দুর্জনকে দূরে রাখা উচিত। ওকে, তো যেমন আমরা যখন কোনো বাক্যকে অনুজ্ঞাসূচক বাক্যে নিব তখন আমাদেরকে মনে রাখতে হবে অনুজ্ঞা মানে কি, যে আদেশ, উপদেশ, নিষেধ, হ্যাঁ, প্রার্থনা ইত্যাদি বোঝাবে, তখন সেটা হবে অনুজ্ঞা। তো আমি এটাকে আদেশ করলাম, সাধারণত কোনো জিনিস আদেশ করলে অনুজ্ঞা হবে, তাহলে দুর্জনকে দূরে রাখা উচিত। তাহলে আমি এটাকে আদেশ করে এভাবে বলতে পারি যে দুর্জনকে দূরে দূরে রাখবে। তাহলে রাখা উচিত, এটার পরিবর্তে আমি জাস্ট রাখবে এটা কথাটা বললে আমাদেরকে কি হচ্ছে, বাক্যটাকে সাধারণভাবে আমরা আদেশ করলাম। তাহলে সাধারণভাবে যখন আদেশ করব তখন সেটা হবে অনুজ্ঞাসূচক বাক্য। তারপর আমরা পরের পরের প্রশ্নটা দেখি, যে পরের কোশ্চেনটা যে যে বিড়ালকে বোঝানো দায় হইল। এখন আমরা এটাকে নেতিবাচক বাক্যে নেব। তাহলে আমাদেরকে নেতিবাচক নেতিবাচক বাক্যের মধ্যে কি কি বসবে, আমরা জাস্ট এটা মনে রাখবো যে নেতিবাচক বাক্যের মধ্যে কি কি বসতে পারে, না,
ভাই কি অবস্থা?
নেই, নয়, নি, ঠিক আছে।
অনেকদিন পরে দিকে যাচ্ছি, আপনারা একটু দেখে যাই।
নেতিবাচক বাক্যের মধ্যে সাধারণত এই নেগেটিভ ওয়ার্ডগুলো বসে। তাহলে আমরা যখন কোনো বাক্যকে নেতিবাচক বাক্যে নেব তখন আমাদেরকে মনে রাখতে হবে অর্থ যাতে করে ঠিক থাকে বাক্যটা পরিবর্তন হবে, এইটুকু মনে রেখে আমরা ওই বাক্যটাকে পরিবর্তন করব। তাহলে বিড়ালকে বোঝানো দায় হলো, তাহলে আমি এটাকে বলতে পারি যে বিড়ালকে
টাকা বেশি দেয়।
বিড়ালকে বিড়ালকে বোঝানো গেল না। এই বোঝানো গেল না মানে হচ্ছে বোঝানো দায় হইল। তাহলে আমরা বাক্যটাকে অবশ্যই এভাবে লিখতে পারি যাতে করে প্রত্যেকটা পরিবর্তনের মধ্যে আমরা শুধু এইটুকু মনে রাখবো যে বাক্য পরিবর্তন হবে কিন্তু অর্থ ঠিক থাকবে। ওকে, তো আমরা
কারণ যারা সায়েন্স নেয় নাই ওরা কারো কথা আমি জানি না, তবে অনেককে জানি, অনেককে জানি বলতে কিরকম তার পাশে রাখা দিছে কোনো প্ল্যান আমাকে কমার্স বা আর্টস বা আমার কেরিয়ার করানোর জন্য তাই একটা ব্যাংক
ওকে তাহলে আমরা এটা লিখে ফেললাম, এবার মুছে দিলাম।
চিন্তা করছি।
আচ্ছা, পরে যশোর বোর্ড। আচ্ছা,
একটু নেই আমাকে বলে
ওকে,
কি না
দেখো
একটু
তো আমরা এখন যশোর বোর্ড দুই হাজার উনিশ এই প্রশ্ন এই প্রশ্নটার ব্যাখ্যা নিয়ে আমরা আলোচনা করি। তো আমরা আমরা তো অবশ্যই জানি যে বাক্যের পরিবর্তন হবে কিন্তু অর্থ ঠিক থাকবে। এই দুইটা বিষয় আমাদেরকে মাথায় রেখে ওই প্রশ্নগুলো সলভ করতে হবে। তাহলে আমরা এখন যদি দেখি যে যে লোক চরিত্রহীন সে পশুর চেয়ে অধম, তাহলে আমরা এটা অবশ্যই জানি যে কোনো বাক্যের মধ্যে যদি যে সে থাকে, হ্যাঁ, তখন সেটা হবে জটিল বাক্য। কোনো বাক্যে যদি যে সে থাকে তখন সেটা হবে কোন বাক্য? জটিল বাক্য। তাহলে আমরা কিন্তু একটা বিষয় জানি, জটিল বাক্যকে যখন আমরা সরল বাক্যে রূপান্তর করব তখন জটিল বাক্যে যে শব্দগুলো বসে সেগুলোকে প্রথমে বাদ দিতে হবে।
আমি এখানে মধ্যে কি বলতে পারবো পারবো না,
বাদ দিয়ে আমরা কি করব, ওই বাক্যটাকে এক বাক্যে লিখব যাতে অর্থের কোনো পরিবর্তন না ঘটে।
আমি কি আমার পাশে আমার সামনে আমি
ঠিক আছে, তাহলে আমরা যে সে এই এই শব্দটাকে প্রথমে আমাদেরকে বাদ দিতে হবে, তারপর আমাদেরকে বাক্যটাকে এমনভাবে ভাবে পরিবর্তন করব যাতে অর্থ ঠিক থাকে। তাহলে আমরা এটাকে পরিবর্তন করতে পারি কিভাবে, যে চরিত্রহীন লোক পশুর চেয়ে অধম।
ওটা নিয়ে যায়
তাহলে আমরা এটাকে এভাবে লিখে নিই যে চরিত্রহীন লোক
কাজে লাগাই দিবে
পশুর চেয়ে
সবাই।
অধম। এরপর আসো আমরা পরের কোশ্চেন খেয়াল করে দেখো যে এখানে আমাদেরকে প্রশ্নটা কি বললো, যে বিদ্বান হলো তার অহংকার নেই। তো আমরা যখন কোনো বাক্যকে আমরা যখন যৌগিক বাক্যে রূপান্তর করব তখন আমাদেরকে মনে রাখতে হবে যে যৌগিক বাক্যের মধ্যে কি কি বসে। যৌগিক বাক্যের মধ্যে আমরা তো জানি, ইতিমধ্যে আমরা অলরেডি যখন চট্টগ্রাম বোর্ড সলভ করলাম তখন আমরা বিষয়টা জেনে অলরেডি আমরা জেনে গেছি বিষয়টা যে এবং, ও, কিন্তু, হয়তো, নয়তো, সুতরাং, বরং, তবু এই শব্দগুলো সাধারণত যৌগিক বাক্যের মধ্যে বসে। ঠিক আছে, তাহলে আমরা এটাকে এভাবে বলতে পারি যে বিদ্বান, তিনি বিদ্বান তবুও তার অহংকার নেই। আমি এটাকে বলতে পারি যেভাবে তিনি বিদ্বান তবু
ওনাকে কোচিং এ ওনারা রাখতেছে, আমি গেলাম।
তার অহংকার
ভালো
নেই। তাহলে আমরা তো জানি যে তবুও এই কথাটা বসে যৌগিক বাক্যের মধ্যে। শুধু কি তবুও বসে না, আমাদের যৌগিক বাক্যের মধ্যে এবং, ও, কিন্তু, হয়তো, নয়তো, সুতরাং, তবুও, বরং এই শব্দগুলো সাধারণত আমাদের যৌগিক বাক্যে বসে থাকে। তারপরে আমরা পরের শব্দ দেখি যে তিনি ধনী ছিলেন কিন্তু সুখী ছিলেন না। আমরা এটাকে জটিল বাক্যে নেব। এখন আমরা তো জানি যে কোনো বাক্যের মধ্যে যদি কিন্তু থাকে তখন সেটা হবে যৌগিক বাক্য। তাহলে এই যে আমরা এখন যে প্রশ্নটা পড়লাম এই সম্পূর্ণ বাক্যটা হচ্ছে একটা যৌগিক বাক্য। এই যৌগিক বাক্যটাকে আমাকে জটিল বাক্যে পরিবর্তন করতে হবে। তাহলে আমরা কি করব, জটিল বাক্যে যখন আমরা পরিবর্তন করব তখন আমাকে ওই কিন্তু এই শব্দটা প্রথমে বাদ দিতে হবে। বাদ দেওয়ার পর আমরা আমাদেরকে জানতে হবে যে জটিল বাক্যে কি কি শব্দ বসতে পারে। হ্যাঁ, যদি, তাহলে, যদিও, তবুও, হ্যাঁ, যে, সে, হ্যাঁ, যেমন তেমন, যত তত, এই শব্দগুলো সাধারণত বসে থাকে। তো আমরা এটাকে এভাবে বলতে পারি যে যদিও তিনি ধনী ছিলেন তবুও সুখী ছিলেন না। ঠিক আছে, যদিও তিনি ধনী
একদিন
ছিলেন
এটা বান্ধব আমি এখান থেকে চলে গেলাম।
তবুও সুখী ছিলেন না। ঠিক আছে, আচ্ছা, তাহলে এভাবে লিখলে কিন্তু আমাদের অর্থের কোনো পরিবর্তন হচ্ছে না। আচ্ছা, তারপর প্রশ্নটা যদি দেখি, যদি পরিশ্রম করো তাহলে ফল পাবে। তো খেয়াল করে দেখো যে যে যখন কোনো বাক্যের মধ্যে যদি তাহলে থাকবে তখন সেটা হবে জটিল বাক্য। এখন আমাদেরকে এই জটিল বাক্যটাকে আমাকে যৌগিক বাক্যে পরিবর্তন করতে হবে। তো আমরা যখন যৌগিক বাক্যে পরিবর্তন করব তখন আমরা মনে রাখবো যদি তাহলে, আমাদের প্রথম কাজ কি, যদি তাহলে এটা বাদ দিব, বাদ দিলাম। বাদ দেওয়ার পর আমাদেরকে যৌগিক বাক্যের মধ্যে কি কি বসে সেটা জানতে হবে। যৌগিক বাক্যের মধ্যে কি কি বসে, এবং, ও, কিন্তু, তাই না? এবং, হ্যাঁ, ও, তারপর হচ্ছে কিন্তু, তারপরে হয়তো, নয়তো, সুতরাং, বরং, হ্যাঁ, এই এই তবুও এই শব্দগুলো বসে থাকে। তাহলে আমরা এটাকে এভাবে পরিবর্তন করতে পারি যে যেমন পরিশ্রম করো এবং হুম, মাঝখানে এবং লিখতে পারি, এবং ফল পাবে। তাহলে আমরা জাস্ট এভাবে লিখলে বাক্যটা কি হবে, অর্থের কোনো পরিবর্তন হবে না, যে পরিশ্রম করো এবং ফল
আমি আমার
পাবে, ঠিক আছে। তো আমরা জাস্ট এইভাবে যখনই আমরা পরিবর্তন করব তখন জাস্ট আমাদেরকে এই কথাটা মাথায় রাখতে হবে যে অর্থের পরিবর্তন হবে না, অর্থাৎ বাক্যের পরিবর্তন হবে কিন্তু অর্থ ঠিক থাকবে। দুইটা বিষয় মাথায় রেখে আমরা এই প্রশ্নগুলো সলভ করবো। ওকে, তারপর আসি পরবর্তী প্রশ্নে, যে মানুষ মরণশীল। এখন এটাকে আমাকে নেতিবাচক বাক্যে নিতে হবে। তো আমরা তো জানি যে নেতিবাচক বাক্যের মধ্যে সাধারণত নাবোধক শব্দ বসে, যেমন না, তারপর হচ্ছে নেই, তারপর হচ্ছে নাই, তারপর হচ্ছে নয়, তারপর হচ্ছে নেই।
বিল্ডিং ভেঙে দিয়ে
তাহলে এই নেতিবাচক বাক্যের মধ্যে এই নেগেটিভ ওয়ার্ডগুলো বসে। তাহলে আমাকে নেগেটিভ ওয়ার্ডের মধ্যে, নেতিবাচক বাক্যের মধ্যে যে নেগেটিভ ওয়ার্ডগুলো বসে জাস্ট সেখান থেকে যে কোনো একটা নিব। কোনটা নিব? যেটা নিলে অর্থ পরিবর্তন হবে না সেটা অ্যান্সার হবে। যেমন দেখো মানুষ মরণশীল, আমরা এটাকে বলতে পারি যে মানুষ হ্যাঁ অমর নয়। তাহলে অমর নয় মানে হচ্ছে কি মরণশীল। তাহলে এই যে অমর নয় কথাটা বললাম এবং নয় কথাটা বলার কারণে এটা হবে নেতিবাচক বাক্য। তাহলে আমাদেরকে মূলত এইভাবে পরিবর্তন করতে হবে।
এরকম কেউ কাউকে বলে না, বলবে না। ঠিক আছে ভাই, পরিষ্কার।
তারপর আসো আমরা এই বাক্যটাকে প্রশ্নবোধক বাক্যে পরিবর্তন করব। এখন প্রশ্নবোধক বাক্যে পরিবর্তন করার সময় আমাকে মনে রাখতে হবে যে ওই প্রশ্নটাকে আমরা কি হ্রস্বইকার দিয়ে করব নাকি দীর্ঘইকার দিয়ে করব। তো আমরা জানি যে যে প্রশ্নের উত্তরে ইয়েস নো বলা যাবে সেই প্রশ্নটা করব হ্রস্বইকার দিয়ে, আর যে প্রশ্নের উত্তরে ইয়েস নো বলা যাবে না সেটা করব দীর্ঘইকার দিয়ে। তাহলে দেখো আমি যদি বলি যে তুমি কি যাবে, এই প্রশ্নটা আমরা ইয়েস নো দিয়ে অ্যান্সার করতে পারি যে হ্যাঁ আমি যাব, না আমি যাব না। That means এই প্রশ্নটাকে আমাকে হ্রস্বইকার দিয়ে করতে হবে, যে কয়ের সাথে কি হবে হ্রস্বইকার বসবে। আর যদি বলি যে তোমার নাম কি, তাহলে এই প্রশ্নের উত্তরে ইয়েস নো বলা যাচ্ছে না, যে হ্যাঁ আমার নাম, না আমার নাম, এভাবে বলা যাবে না। এই কারণে মূলত এখানে দীর্ঘইকার দিয়ে প্রশ্ন করতে হবে। তাহলে এখন আমরা যদি এই প্রশ্নটাকে আমরা প্রশ্নবোধক বাক্যে পরিবর্তন করি তাহলে আমরা আমরা এটাকে লিখতে পারি যে বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ নয় কি, ঠিক আছে। তাহলে আমরা এই যে নয় কি বললাম, যে শেষে আমরা কি কি করবো, নয় কি এটা লিখবো, যে নয় কি এখন এই প্রশ্নের উত্তরে কিন্তু আমরা ইয়েস নো বলতে পারি যে হ্যাঁ বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ, না বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ নয়। তার মানে ইয়েস নো দিয়ে বলা যাচ্ছে, এই কারণে আমরা মূলত হ্রস্বইকার দিয়ে এই প্রশ্নটা করব, ঠিক আছে? অথবা আমরা এটাকে এইভাবে বলতে পারি যে বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ, বা বাংলাদেশ একটি কি উন্নয়নশীল দেশ, দেশ নয়, একটি কি উন্নয়নশীল দেশ নয়, এভাবে বলতে পারি যে আবার নয় কি, এভাবে আমাদেরকে আমাদের লেখা যাবে। এরপরে দেখো
এখানে সব
যে পরের কোশ্চেনটা,
লিখে
যে এটি
লিখেছে কি বলে
ভারী লজ্জার কথা।
কি বলে
তো এখন আমরা তো জানি বিস্ময়সূচক বাক্যের মধ্যে কি কি বসতে পারে, যে বা, তারপর হচ্ছে চি,
বিগ ফ্যান।
তারপর হচ্ছে ও।
আমি আপনি এত দূর
এখন আমরা কিন্তু এই বাক্যটাকে এভাবে বলতে পারি যে চি কি লজ্জার কথা, তাই না? তাহলে আমরা লিখতে পারি যে চি কি লজ্জার
ছোট করে দিছেন না?
কথা। তাহলে এটা হচ্ছে কি এই বিস্ময়সূচক বাক্য। তাহলে বিস্ময়সূচক বাক্যের মধ্যে সাধারণত এই শব্দগুলো বসে থাকে। আমরা যদি পরের কোশ্চেনে দেখি যে ধনীর কন্যা তার পছন্দ নয়। এখন মনে রাখবো এই বাক্যটাকে অস্তিবাচক বাক্যে নিতে হবে। তাহলে এই বাক্যের মধ্যে নয় থাকার কারণে এই সম্পূর্ণ বাক্যটি হবে নেতিবাচক। আমরা জানি নেতিবাচক বাক্যের মধ্যে কি বসে, নয় বসে। এখন আমরা যখন নেতিবাচক বাক্যকে আমরা যখন অস্তিবাচক বাক্যে নেব তখন আমাদেরকে ওই একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে কি ওই নয়টা বাদ দিতে হবে এবং বাক্যটাকে পরিবর্তন করব যাতে করে অর্থ ঠিক থাকে। তাহলে আমরা এই বাক্যটাকে এভাবে পরিবর্তন করতে পারি যে ধনীর কন্যা তার পছন্দ নয় মানে হচ্ছে কি অপছন্দ, অপছন্দ, ঠিক আছে? তাহলে এখানে আমরা কি লিখলাম, ধনীর কন্যা তার অপছন্দ মানে হচ্ছে কি পছন্দ নয়। তাহলে আমরা আশা করি যে এভাবে প্র্যাকটিস করলে ইনশাল্লাহ আমাদের।